করেছে এবং জান্নাত জাহান্নাম দূরবীন দিয়ে না দেখা গেলেও বৈজ্ঞানিকেরা কিন্তু দেখার চেষ্টা করছে। বলবো তো নাকি একটু? আমাদের ধর্ম কিন্তু, আপনাকে আর একটা কথা বলি, আমাদের এই মানুষ কি দিয়ে তৈরি? মানুষ তো তৈরি মাটি দিয়ে, জিন তো তৈরি আগুন দিয়ে, আর ফেরেশতা তো তৈরি তো নূর দিয়ে। তো পৃথিবীর আমাদের কাছে যে বডিতে ফেরেশতা আছে, এই মিথ্যা কথা বললে হবে নাকি? বিজ্ঞানীরা তো বলবে যে কই দেখতে পাই না, তোমার ঘাড়ে ভর করে আছে, এদিকে আছে, নবীর কাছে এসে বসলো, তো আমরা দেখতে চাই। তো আলহামদুলিল্লাহ বলুন, আজ শরীর নিয়ে যে বৈজ্ঞানিকেরা গবেষণা করেছেন, সেই বৈজ্ঞানিকেরা ছবি সহ ফেরেশতা যে আছে, ফেরেশতা যে জান কবজ করে, তা ফেরেশতার ছবি দেয়নি, যেই ছবিটা দিয়েছে আপনাদেরকে আমি দেখাতে পারবো, সেই ছবিটা সহ আপনাদের তথ্য দিয়ে যা আজরাইল, জিব্রাইল, মেকাইল, ইসরাফিল আছে, তার আমি একটু বক্তব্য করব। একবার আর একবার বলে আমরা আলহামদুলিল্লাহ। খুব কেটে কেটে দুটো কথা বলবো, খুব মানসিক শান্তিতে আজ নেই, গত কদিন থেকে অশান্তির মধ্যে আছি। দেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। গোটা দেশের যে সমস্ত ওয়াকাফ সম্পত্তি আছে, একচেটিয়া সরকার আপনার জবরদখল করার চেষ্টা করছেন, কিন্তু ভারতবর্ষের আপনি আর কতটুক বিরোধিতা করেছেন? আপনি তো মিটিং মিছিল করেন নাই। আজকে ভারতবর্ষের অনেক এমপি এমএলএ হিন্দু, তারাই প্রতিবাদ করেছেন, তারাও রাস্তায় নেমে গেছেন যে আমরা দেশে, ভারতে, দেশের মাটিতে সবাই শান্তিতে বসবাস করতে চাই। ঝামেলা হলে তো সবারই ক্ষতি হবে, কারো 2 টাকার ক্ষতি হবে, কারো 5 টাকার ক্ষতি হবে। যাই হোক আমার বন্ধুরা, এবার আমি আপনাদের কাছে তথ্যভিত্তিক কিছু কথা বলে আমি আবারও আবেদন রাখতে চাই, যারা রাস্তায় ঘোরাঘুরি করছেন, যে সমস্ত ইয়াং জেনারেশন বন্ধু আপনারাও ঘোরাঘুরি করছেন, আপনাদেরকে আমি আহ্বান করব, আপনারা আসুন, এসে একটু বসুন এবং বসার দরকার বলে মনে করি। যদি আমি আপনাদের কাছে সময় পাই তাহলে তসলিমার ওই বর্তমান তসলিমাকে নিয়ে একটু লটঘট কেন্দ্রে চলছে, তো তসলিমারও বইটা বেঁধে নিয়ে এসেছি, দুটো লাইন পড়ে শোনাবো যদি সময় পাই। সময় সংকীর্ণ, অনেক বক্তা, তো সেই হিসাবে যাই হোক আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে এখন বক্তব্য পরিবেশন করতে চাই যে আজ ওয়া মুসলমানেরা, তারপরে জান ওয়া মুসলমানেরা ইসলামের ছায়াতলে কিভাবে আসছে, দুটো একটা নিদর্শন আমি আপনাদের দিতে চাই। আমি তো আর সেই লোকগুলোকে ধরে ধরে নিয়ে আসতে পারবো না, অসুবিধা হচ্ছে নাকি কথা শুনতে? ধরে ধরে ডেকে ডেকে নিয়ে এসে তো পকেটে করে নিয়ে আসতে পারবো না, তাহলে আমাকে তথ্যই দিতে হবে, পেপার থেকে কাটিং দিতে হবে, নেট থেকে দিতে হবে, ভিডিও ফুটেজ দিতে হবে, এই তো। তাছাড়া তো আমি তো লোকগুলোকে নিয়ে আসতে পারবো না। তো ভাই, আমি আপনাদের ইসলাম যে মহান, ইসলাম যে মানবতার ধর্ম, আমি আপনাদের এই রিসেন্ট রমজানের বেশ কদিন আগে আপনারা পত্রিকায় দেখেছেন, আপনারা ইসরায়েলের সঙ্গে আপনার ফিলিস্তিনের একটা চুক্তি হয়েছিল, যুদ্ধবিরতি, শুনেছিলেন? চুক্তি হবার পরে দেখা গেল যে কিছু সংখ্যক সৈন্যকে ইসরায়েলের হাতে হস্তান্তর করা হচ্ছে, ইসরায়েল যাদেরকে বন্দী করেছে তাদেরকেও হস্তান্তর করে দেওয়া হচ্ছে। হস্তান্তর করার সময় একটা মঞ্চ করা হয়েছে, এই দিক থেকে ওদের ছেড়ে দেওয়া হবে, ওই দিক থেকে এদের ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দেওয়ার সময় দেখা যাচ্ছে হামাসের যে যোদ্ধারা রয়েছে, হামাসের যে সৈনিকেরা রয়েছে, তারা যখন ছেড়ে দেবার জন্যে কথোপকথন করছেন, তাদেরকে জড়িয়ে ধরে আলিঙ্গন করা ইসরায়েলের পুলিশের প্রশাসনের কিছু নেতা, মানে পুলিশ প্রশাসন যাদেরকে গ্রেপ্তার করেছিল সৈন্য, তারা জড়িয়ে ধরে হামাসের সেনাবাহিনীর প্রধানদেরকে জড়িয়ে ধরে কপালে গালে মুখে চুমা দিল। দেখলেন না? দেখেছেন কি না? আমি পৃথিবীর কাছে জানতে চাই, যারা 2.5 বছর ধরে কারো কাছে বন্দি থাকার পর বন্দি যখন বেরিয়ে যায়, সেই সময় বন্দীদের চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে, আর সেই সমস্ত প্রশাসনকে বন্দিরাই চেপে ধরে চুমো খায়, কপালে চুমন করে, গালে চুমন দেয়, অমক জড়িয়ে ধরে, তাহলে নিশ্চয় তারা অসৎ ব্যবহার তাদের সঙ্গে করেনি। তাদের সঙ্গে ব্যবহার হয়েছে মানবতার ব্যবহার, তাদের সঙ্গে ব্যবহার হয়েছে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসের ব্যবহার। কেমন?